আর কয়েকদিনের মধ্যে গত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বদানকারী শীর্ষস্থানীয় ছাত্র নেতারা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। সেই ব্যাপারে বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ রেহমান সোবহান বলেছেন, নতুন দলের আসল পরীক্ষা হবে ভোটের মাঠে। দাবি আদায়ের জন্য কিছু লোক জোগাড় করে রাস্তা বন্ধ করা এবং এখন রাজনৈতিক সংস্কৃতির অংশ হয়ে গেছে। সত্য অসত্য অভিযোগ তুলে মব দ্বারা মানুষকে আক্রমণ করা স্বাভাবিক বিষয় হয়ে গেছে। এমন অবস্থায় সভ্য রাজনৈতিক বিতর্ক করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আজ শনিবার এক সম্মেলনে এসব কথা বলেন প্রবীণ অর্থনীতিবিদ অধ্যাপক Rehman Sobhan. South Asian Network on Economic Modelling ঢাকার ব্র্যাক সেন্টারে অষ্টম বার্ষিক অর্থনীতিবিদ সম্মেলনের আয়োজক। 3 দিনব্যাপী এই সম্মেলন 21শে ফেব্রুয়ারি শুরু হয়। গণতান্ত্রিক রাজনৈতিক ধারা চালুর বিষয়ে একটি অধিবেশনে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির চেয়ারম্যান রেহমান সোবহান বলেন, কেবল সাইনবোর্ড থাকলেই রাজনৈতিক দল হয়ে যায় না, প্রকৃত রাজনৈতিক দলের গণভিত্তি থাকে। দেশে গ্রামে গ্রামে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থক আছে, জামায়াতের কোথাও কোথাও অবস্থান আছে। একটি দলকে নিষিদ্ধ করা হোক বা না হোক, এটি বাস্তবতা। এখন আরেকটি দল গঠনের কথা বলা হচ্ছে। নতুন দলটির আসল পরীক্ষা হবে যখন তারা নির্বাচনে বড় দলগুলোর সঙ্গে প্রতিযোগিতা করবে। টাকার ক্ষমতা এখন রাজনীতিকে বেঁধে ফেলেছে, এমনটি উল্লেখ করে তিনি বলেন, রাজনীতিক ও ব্যবসায়ীদের মধ্যে এখন কোনো তফাৎ নেই। জাতীয় সংসদের সর্বোচ্চ পর্যায় থেকে ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রত্যেকের আর্থিক স্বার্থ আছে। আওয়ামী লীগের ছেড়ে যাওয়া ব্যবসার জায়গাগুলো এখন অন্যরা দখল করছে। রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতন্ত্র চর্চার জন্য সংস্কার কমিশনগুলো কী ব্যবস্থা নিচ্ছে সে বিষয়ে তিনি প্রশ্ন তোলেন। রেহমান সোবহান বলেন, রাজনৈতিকভাবে বিভক্ত করার মধ্য দিয়ে আমলাতন্ত্রকে অকার্যকর করে দেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তাদের দলীয় পরিচিতির কারণে একটি কার্যকর ও জবাবদিহিমূলক আমলাতন্ত্র অন্তর্বর্তী সরকারও পাচ্ছে না। সিপিডির চেয়ারম্যান বলেন, ভোটে যারা জেতে তারা সব কিছু নিয়ে নেয়। এরপর আর্থিক সুবিধা হারানোর পাশাপাশি জীবনের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ার আশঙ্কায় তারা ক্ষমতা ছাড়তে চান না। রাজনৈতিক প্রতিপক্ষকে দূরে সরিয়ে রাখতে বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে। দলগুলোর যারা ক্ষমতায় আসার কথা ভাবছেন তারা কি বিচার বিভাগকে স্বাধীনতা দেবেন? সংস্কার একটি জটিল প্রক্রিয়া, এমনটি উল্লেখ করে তিনি বলেন, কী করে নির্বাহী আদেশের মাধ্যমে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা হবে সেটি একটি বড় প্রশ্ন। সম্মেলনের কয়েকটি অধিবেশনে বক্তারা বলেন, রাজনৈতিক দল এবং সরকারগুলোর নীতি নির্ধারকদের কথা ও কাজে বেশিরভাগ ক্ষেত্রে মিল না থাকার কারণে দেশের মানুষের পাশাপাশি বিদেশিরা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছেন না।